হালাল ইনকাম করা হালাল বক্ষণ করা এটা চব্বিশ ঘন্টার জন্য ফরাজন্য আমার নবীজি মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম বলেন তলাবু কাসবিল হালালি ফরিদা বাদাল ফারিদা আমার বাবাজিরা হাদিসে পাকে রসুল্লাহ বলেন উম্ম ফরজ ইবাদত সমূহের পরে সবচাইতে বড় ইবাদতের নাম হালাল ইনকাম কামাই করা হালাল কামাই করা এই জন্য আমাদের নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আকালা তাইয়িবা ওয়া আমিলা ফি সুন্নাতিন ওয়া আমিনান নাসু বাওয়াইতহু দাখালাল জান্নাত নিরাপদে জান্নাতে যাইতে গেলে নবীজি বলেন তিনটা আমল মুরুব্বি বাবার আপনারা বলেন নিরাপদে জান্নাতে যাওয়ার জন্য আমল কয়টা আরো জুড়ে বলেন কয়টা এক নম্বর আমাদের নবীজি বলেন মান আকালা তাইয়িবা যারা পবিত্র খাবার খাইবে জোরে বলেন কি খাবার কি খাবার খাবার পবিত্র হালাল খাবার মান আкала বলেন এক নম্বর জান্নাতে যাওয়ার জন্য পবিত্র খাবার খাইবা হালাল খাইবা হালাল খাইলে হালালের মধ্যে প্রভাব পড়ে একটা প্রাণীও যদি হালাল খাই এই প্রাণীর মধ্যেও হালালের প্রভাব পড়ে দেখেন বিড়াল হালাল প্রাণী বিড়ালের জুটাও পাক বিড়ালের শরীর পাক বিড়ালের সব জায়গা পাক জন্য বিড়ালের আওয়াজের মধ্যে নম্রতা ভদ্রতা আছে পক্ষান্তরে কুকুর সমস্ত কুকুরের শরীর পাক শরীর না পাক কুকুরের জুটা না পাক এই জন্য দেখবেন কুকুর সবসময় হালা হারাম খাদ্য খায় এই জন্য কুকুরের ভাষার মধ্যে অকর্কশ একটা ভাষা ঠিক না বেঠিক জোরে বলেন আর বিড়াল নম্র ভদ্র আওয়াজ যেহেতু এটা প্রাণীটা হালাল এই জন্য মানুষ যদি হালাল খায় তার জবানের মধ্যে হালাল ফুটে উঠবে তার ইবাদতের মধ্যে মজা লাগবে ওরাস্তলাভতের মধ্যে মজা লাগবে হালাল খাইলে প্রাণীর মধ্যেও যদি প্রভাব পড়ে হালাল খাইলে মানুষের অন্তরের মধ্যেও প্রভাব পড়বে মানুষের জিন্দিগির মধ্যেও বরকতের শৈলাভ হয়ে যাবে এই জন্য আমাদের নবীজি বলেন এক নম্বর নিরাপদে জান্নাতে যাওয়ার জন্য হালাল খাইবা দুই নম্বর ওয়া মিলা ফি সুন্নতি সুন্নতের ওবরে আমল করবা সুন্নতুওয়ালা জিন্দগী সব য়ু হবে বন্দেগে মান আহ্বা সুন্নতি আহাব্বানী ও মান আহাব্বানী কানা নামা আইফিল জান্না আল্লাহ নবী বলেন জারা সুন্নতকে মহব্বত করল সে যেন আমার নবীকে মহব্বত করল যে ব্যক্তি আমান নবীকে মহব্বত করল সুনতওয়ালা উম সুল্লাহি সল্লল্লাহ আলাইহি ওসাল্লাম مَنْ قَرَأَ سُورَةَ الْوَاقِعَةِ فِي كُلِّ لَيْلَةٍ لَمْ تُصِبُهُ فَاقَةٌ أَبَدًا أَوْ كَمَا قَالَ عَلَيْهِ الصَّلَاةُ وَالسَّلَامُ رسولِ كريم صلى الله عليه وسلم بَلِنْ أُمَّاتٍ كُنُ أُمَّةٍ جَدِي بُرَتِ دِنْ بَلَايٍ سورة الواقعة تلاوات قُدَي أَلَّا الْحَبِيبُ অভাব অনটন কোনোদিন ওই উম্মতের করে আসবে না অভাব কি জিনিস ওই উম্মত জিন্দগিতে টের পাবে না আল্লাহ তা সুর আর ওয়াকে আর উপরে আমল করার ওই উপরকে ধ্বনি বানায় দিবে অভাব নটন আল্লাহ তাহালা দূরিবোধ করে দিবে এই রাতের বেলার আমল সুরায় ওয়া কে ঈশ্বরের পরে একটা সুর আমল আছে আল্লাহ নুলি বলেন ইন্না সোর দামি ثلاثون آية شفعت لرجل حتى غفر له وهي تبارك الذي بيده الملك ألا النبي محمد الرسول الله صلى الله عليه وسلم ولين هو أمر رسول الله جني جي بكتي পুরাণ করিমের একটা সুরা আদায় করবে যেই সূরার মধ্যে আয়াত হল তিরিশটা আয়াত সুরা সুরাত পুরানি সলা সুনা আয়াত আমার মু কোরআনে করিমের মধ্যে একটা সুর আছে যেই সুরার মধ্যে আয়াত হলো তিরিশটা তিরিশ আয়াত বিশিষ্ট সুরাটা যেই উম্মত তেলাওয়াত করবে ওই উম্মত কবরে গেলে মরলে পড়ে ওই উম্মতের জন্য ওই সুরা ততক্ষণ পর্যন্ত সুপারিশ করবে যতক্ষণ পর্যন্ত ওই উম্মতকে মাফনা না করা হয় ওই সুরার নাম হইল সুরাতুল মুলক আল্লাহ নবী বলেন সুর তাই মলুকের এত পাব সুরতুল মলুকের আরেক নাম সুরতুল নাজিয়া সুরতুল মনজিয়া নাজাদের সুরা এই সুরাই মুলুক যদি কোনো উম্মত তেলাওয়াত করে আল্লাহ আদা এই সুরকে তার জন্য সুপারিশ গার বানিয়ে দিবে দিনের বেলায় দিনে কেউ যদি আসি ওয়ালকুরান ইল্লাহকি আমার নবীজি মোহাম্মদুর রুসুল্লাহ সাল্লাল্লাহ ওয়ালহি ওয়াসাল্লাম বলেন মুহাম্মদ দিনের শুরুতে যদি কেউ সুরা ইয়াসিম তেলাহাবাদ করে সুরা ইয়াসিনের এত পাওয়ার মান করা আয়াসিন ফি সদুরি নাহার কবরিয়াত হাওয়া ইজুহ আল্লাহ্ নবী বলেন দিনের বেলায় কেউ যদি আনিল হাকিম এই সুরায় সুরার এত পাওয়ার ওই ব্যক্তির সমস্ত হাজত আল্লাহ রিজিকের হাজত ইজ্জতের হাজত যত ধরনের সমস্ত হাজত আছে সব হাজত সব প্রয়োজন আল্লাহ এই সুরায়াসিনের বরকতে তাকে দূর করে দিবে হে সু রায় ওয়াকেয়া সুর আতুল মুলুক সু ইয়াসিন কেউ যদি সু আ ইয়াসিন তেলাওয়াত করে মুমুর্ষ সাকরাতের সময় যখন চলে আসবে কেউ যদি ওই ব্যক্তির সামনে সু রাই ইয়াসিন তালাওয়াত করে আল্লাহ তাআলা তার মরণকে আসান করে দেবে ইমানই মৃত্যু দান করো আল্লাহ আকবার জোরে বলেন এই জন্য এই সুরাগুলো আমরা তেলাবাদ করা চাই সুরায় সুরায় মুলুক সুরায় ওয়াকিয়া পর্বত ইনশা আল্লাহ ঘরের মধ্যে যারা আছি মাস্তুরাতের মা বুনরা সব সবসময় তেলাবাদ করার চেষ্টা করবেন ইনশা আল্লাহ মত অল্প সময়ের জন্য যেহেতু বসা আমি আপনাদের মধ্যে একটি আয়াত তেলাবাদ করছি দুইখানা হাদিস পাঠ করছি যেখানে আল্লাহ হদিস এবং কোরআনের আয়াতের মধ্যে মূল বিষয়বস্তু হল হালাল এবং হারাম হালাল এবং হারাম দুটাই আমাদের কাছে একেবারে স্পষ্ট হারামের মধ্যে আমরা যেটা জানি সেটা হলো জঘন্য গুণা সেটা হলো সুদ সুদ ঘুষ ঘুষ আপনারা নাম শুনছেন তো কথা বলে না সুদের নাম শুনছেন তো যেটাকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া যরুম্মা বকিয়া মিন মিনার রিবা ইনকুমতুম মুমিনিন মুসলমান ভাইরালে আমার আল্লাহ রব্বুল সুরে সূরা বাকারার এই আয়াতের মধ্যে বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হে ঈমানদার সম্প্রদায় মুমিন যারা কালিমা পড়ছো তোমরা সকলেই আমি আল্লাহ তাআলাকে ভয় করো এই কথাটা আল্লাহ তাআলা এক জায়গায় নই একাধিক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন

وكونوا مع الصادقين يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا أمر بارا محترم باباتيرا قرآن كريم الله رب العالمين جاي কখনো কখনো আল্লাহ তালা ইমানদার যারা তাদেরকে সম্বোধন করে বলেন তোমরা আমি আল্লাহ তালাকে বই কর এবংদের সঙ্গে হা যাও আবার কখনো আল্লাহ তালা বলেছেন আমাকে ভয় করার মতো ভয় কর ইমানদার পরিপূর্ণ না হইয়া মৃত্যুবরণ করিও না আবার কখনো কখনো আল্লাহ তালা বলেছেন হে ইমানদারগণ সদা সর্বদা সত্যি কথা বলবে কখনো কোনো সময় মিথ্যা কথা বলবে না এখানে আমার তিলাবৎকৃত আতের মধ্যে আল্লাহ বলেন হে তোমরা যারা হেমান করেছ সকলেই আমি আল্লাহ তাআলাকে ভয় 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 মতো বান্দা কারণ সবাই সব জায়গায় যিনি আছেন সব কিছু যিনি দেখেন তিনি হলেন আল্লাহ সবাই যেটা দেখে না সেটা যিনি দেখেন তিনি হলেন আল্লাহ কেউ যেটা শুনে না যেটা শুনেন আল্লাহ আলিমুল গয়ব ওয়া শাহাদা ওয়ার রহমানুর রহিম ইয়ালামু খয়িনাতাল আয়নি ওয়া মা তুফিসু সুদুর আমার আয়ারা ইন্নাহু আলিমুল গাবিন ইন্নাহু আলিমুল কদিন কোরআনে জায়গা জায়গায় আল্লাহ তালা বলেন সবচাইতে বেশি জানি আমি আল্লাহ তাহলে কেউ যেটা জানে না সেটা জানেন আল্লাহ কেউ যেটা করতে পারে না করেন যিনি তিনি হলেন আল্লাহ তিনি হলেন আল্লাহ যিনি আমাকে জবান দিয়েছে যিনি আমাকে কান দিয়েছে যিনি আমাকে দেখার জন্য চোখ দিয়েছে সমস্ত নিয়ামত রাজি যিনি দিয়েছেন তিনি হলেন আল্লাহ এই জন্য আল্লাহ রব্বুল আলমিন বলে বান্দা ভয় করার মতো আমাকে ভয় কর এবং এখানে আরেকটা সুন্দরতম নির্দেশ আল্লাহ তালা দিয়েছে আমাকে শুধু ভয় করলে হবে না আমার আল্লাহ তালা বলেন শুধু কারবার তোমরা ছেড়ে দাও যদি মোমিন হয় যদি মোমিন হও যদি মোমিন হয় চাও তু আমরা সুদের লেনদেন পরিত্যাগ করো সুদ দিবাও না সুদ খাইবাও না সুদের সমর্থন করবা না কারণ আল্লাহ নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি সুদের ব্যাপারে এই জঘন্য পাপের ব্যাপারে আল্লাহ নবী বলেন এ আমার মহাদ সুদ এত জঘন্য পাপ জঘন্য গুণা আল্লাহ নবী বলেন সুদের নিম্নের গুণা একটা হলো সুদের ছোট গুণা আরেকটা হলো সুদের

নবী মোহাম্মদুর রসুল্লাহ সল্লাহ আলি ওয়াসাল্লাম বলেন সুদের ছোট্ট গুণা হইল এবং এরকম নবী বলেন সুদের গুনাহের স্তর হইল সত্তর প্রকার সত্তর প্রকার হইল সুদের গুণা সর্বনিম্ন গুণা হইল নিজের আপন জন্মদাতা মায়ের সঙ্গে জিনা বিবিচারে লিপ্ত হওয়া নাউজবিল্লা বলেন আরো জুড়ে বলেন নাউজ আপনারা কি আমার কথায় বিরক্ত হইতেছে বিরক্ত হইতেছে আরাম করে বসে ঘুমাই উঠতেছে বুঝেছি ঘুম যায়বোক ইনশাল্লাহ মাকরিবের পর তো ঘুমের টাইম না কী বলেন অন্ত দেশারের বিশ্বাস করতাম না অনেক ক্লান্ত যাক আজকে দিনটাও ঠান্ডা আবার মসজিদে বসছে পবিত্র জায়গায় আল্লাহ তালা আরও গরু উপর দান করলাম তো যেই কথাটা বলতেছিলাম আল্লাহ রসুল বলেন সুদের গুনাহের স্তর হইল আপনারা বলেন কয়টা জুড়ে বলেন মুখ খোলেন সবাই সবাই মনোযোগ আছে তো ইনশাআল্লাহ সুদের গুনাহের স্তর আল্লাহ রসুল বলেন এর মধ্যে সবচেয়ে জঘন্য নিম্নের গোনা হইল জন্মদাতা মায়ের সঙ্গে বেবিচারে লিপ্ত হওয়া নাউজুবিল্লা জুড়ে বলেন এগুনাটা যেই করুক যেই করুক এখানে আমরা যারা আছি যে যেভাবে যত বেশি নামাজ আছে বা আলেম আওয়াম যারা আছি যারা সকলের জন্যই সমান সুদের ছোট বোনাল্লাহ্জু বি বলেন সুদের সর্বনিম্না সুদা আর রিবা সাবর ঐ সরহা ইস্মা অন তিহারু আল্লাহ নবী বলেন সুদের নিম্নের সুদের শক্তির প্রকার গুণা যে সর্বভিন্ন গুনা আপন মায়ের সঙ্গে জিনাহে লিপ্ত হওয়া দুই নম্বর সুদের বড় গুণার ব্যাপারে আল্লাহ তা আলাহ বলেন বান্দা সুদের বড় গুনা হইল ফ ইল্লাম ফাজানো বিহার বীমিনাল্লাহ হি ব সুদের বড় গুনাহ আল্লাহ আলা বলেন ও বান্দা সুদের ছোট গুনা তো বুঝলা এবার তুমি বুঝ বড় গুনাহ বড় গুনা হইল আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধে লিপ্ত হওয়া নাও জুবিল্লাহ এই পৃথিবীতে নামাজ না পড়লে তো বড় গুনা না রোজা না রাখলি এত রাগ আল্লাহ তারা হন না অনেক এবাদত আছে যেগুলোর গুনাহের মাত্রা কম কিন্তু আল্লাহ তাআলা বলেন সুদ এমন জঘন্যতম গুনাহ যেটা এখন আমাদের সমাজে ব্যাপক হয়ে গেছে আমার নবীজি আমার আল্লাহ তাআলা বলেন ভুলা ফা ইল্লাম তাফআলু ফাذنু মিন আল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহ তাআলা অত্যন্ত রাগন্নিত হইয়া আনে সূরাতুল বাকার এই আয়াতের অংশের মধ্যে বলেন fa in lam ও শুকুরের দল ও আমার বান্দা ও শুকুরের বান্দাবান্দি শুনো যদি সুর থেকে তোমরা নিজেরা বিরত না হও সুদ যদি খাইতেই থাকো খাইতেই থাকো তুমি যদি এটা খাইয়া মজা পাও আমি আল্লাহ তাআলা জানাইয়া দিলাম বিহার বি মিনন্দ হি বরস তুমি যদি সুদ না ছাড়ো আমি আল্লাহ পাকের ওপর আমি আল্লাহ তাআলা দনত দিয়ে জানাইয়া দিলাম তাহলে আমার সঙ্গে যুদ্ধ করার জন্য তুমি রেডি হয়ে যাও না উযু আমার ভাইরা খেয়াল করে শুনেন সাধারণত কোনো কারণে আল্লাহ তাআলা যুদ্ধ ঘোষণা করার দরকার নাই কোরআন কারীমের মধ্যে নামাজের ওয়াজ আছে হজের ওয়াজ আছে জাকাতের ওয়াজ সওমের ওয়াজ আল্লাহ তাআলা কোরআনে হাদিসে কোনো জায়গায় বলে নাই নামাজ না পড়লে আমার সঙ্গে যুদ্ধ করো রোজা না রাখলে আমার সঙ্গে যুদ্ধ করো রাগ আল্লাহ হন না কিন্তু যখন আল্লাহ আল্লাহের কথা বলেছেন তখন আল্লাহ আলা হাদিসে কসির মধ্যে বলেছেন আল্লাহ তালা দুই কারণে বান্দার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে খেয়াল করে শোনেন কথাগুলো একটু লম্বা হবে কিন্তু সময়ের ভেতরেই শেষ হওয়া যাবে আল্লাহ তহ মধ্যে বলে দুই কারণে বান্দার সঙ্গে আল্লাহ তাআলা যুদ্ধ ঘোষণা করে সবচাইতে বেশি জঘন্য দুইটা গুণা এক নম্বর গুণা হইল আল্লাহ তাআলা বলেন حزرت ابو هريره رضي الله تعالى عنه تكبر ندى حديث إذا الله تعالى حديث كرسي الله تعالى بلغ عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال الله عز وجل من عادى لي وليا فقد اذنته بالحرب আমার বাইরা বাবারা দেখেন আল্লাহ তালা এখানে কি বলেন আল্লাহ নবী বলেন উম্মদ মান আদালি বলিয়ান ফকদ আদান তুহু যারা আল্লাহ তালার কোন বন্ধুর সঙ্গে দুশ্মনি করে বেয়াদবি করে আল্লাহ তালা বলেন ওই বান্দার উপরে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করিলাম নাউজুবিল্লা মান আদালি বলিয়া

নাউজুবিল্লাহ কইতেন না কত বড় পাপ তাহলে আমরা বুঝলাম নামাজ না পড়লেও এত পাপ না হজ জাকাত না দিলেও এত পাপ না আলিমের সাথে বেয়াদবিটা যত গুণা আমরা তো বুঝি না অনেক সময় হাসিয়া ফালাই দেয় ইমাম সাহেবের সাথে বেয়াদবি করলে কি হবে উনি তো আমাদের আমার ঘরে খায় আমরা বেতন দেই তুইলা না বরং আল্লাহ তালা হাদিসে কুসির মধ্যে আল্লাহ নিজে বলেন মান আদালি বলি জান যারা আলেমের সাথে আল্লাহ পাকের বন্ধুর সাথে বিয়াদবি دشمنী করবে আল্লাহ তাআলা বলেন ওই বান্দার উপরে আমার যুদ্ধ ঘোষণা নাউযুবিল্লাহ তাহলে আমরা বুঝলাম আল্লাহ তাআলা যুদ্ধ ঘোষণা করেন এক নম্বরে যারা আলেম কোনো বুজুর্গের সাথে বিয়াদবি করে দুই নম্বর আল্লাহ পাক কোরআনের কリームের মধ্যে বলেন ফইল্লাম তাফআলু জানু উই হাউড বি মিনাম হিম আল্লাহ তাড়া বলেন দুই নম্বর আল্লাহ তালার যুদ্ধ ঘোষণা ওই বন্দার ওপরে যারা দুনিয়ার জমিনে সুদ খায় ঘুষ খায় এই সুদ ঘুষ কুর্তাপাড়া এলাকায় আছে না নাই আপনারা চুপ থাকেন কেন আছে না নাই বেশি দূরে না আজকের ঘটনা বলবো আমি আজকে আমাদের কুর্তাপাড়া যে ফাঁড়ি হাইওয়ে পুলিশ খাটিহাতা কুটামারা যে ছয়জন এবং ছয়জন পুলিশকে ডাইরেক্ট প্রত্যাহার করা হয়েছে ঘুষ নেওয়ার কারণে আপনারা এটা কোনো ঘটনা না একেবারে পত্রপত্রিকায় আজকে আসছে আজকের নিউজ ছয়জন ঘুষপুর পুলিশ রে আসলে আপনারা কে কি মনে করেন জানিনা নিজের চোখে এখনো প্রায় সময় দেখি পুলিশে ঘুষ নেই মুড়ে বেনের ড্রাইভার থেকে আর ট্রাকের থেকে লোড কোনো গাড়ি আসলেই এখান থেকে প্রতিনিয়ত পাঁচে আগস্টর পরে কিছু সময় কিছু দিন পুলিশ যদিও নম্র ছিল কিন্তু এরপরে আবার পুলিশের আগের রূপে পুলিশ ফিরে গেছে ঘুষ খায় কি বলেন ঘুষ নেয় না নেয় না এটা তাদের চিরাচরিত অভ্যাস সবাই না কিন্তু বেশিরভাগ পুলিশের ব্যাপারে আমরা সেই অভিযোগ শুনি তারা এইভাবে অবৈধ ইনকাম কাম চাতাবাজি করে এইজন্য আমরা আশা করব বাংলাদেশ থেকে চাতাবাজ দেনো উৎখাত হয়ে যায় কি বলেন আপনারাও চান তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাইরামার এজন্য যেই কথাটা বলতেছিলাম আল্লাহর নবী বলেন হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তা তাআলা বলেন দুই দল মানুষের এক দল দুই দল মানুষের উপরে আল্লাহ তাআলার যুদ্ধ ঘোষণা এক নম্বর যারা আলেমের সাথে করে দুই নম্বর কোরআনে আল্লাহ বলেন আল্লাহ পাকের যুদ্ধ ওই ব্যক্তি বিরুদ্ধে যারা কোনো সময় সুদ ছাড়ে না সুদ ঘোষের সাথে যারা সম্পৃক্ত সদা যারা সুদ খাই তাদের বিরুদ্ধে আল্লাহ দালার যুদ্ধ ঘোষণা আমার ভাইরা আপনাদেরকে যেই কথাটা বলতেছিলাম আল্লাহ নবী বলেন উম্মত নামাজ সব সময় ফরজ না পাশব্দ নামাজ মেন সময়ে সময় ফরাজ জাকাত সব সময়ের জন্য ফরজ না হজ রমজানের রোজা সব সময়ের জন্য ফরজ না কিন্তু হালাল ইনকাম করা হালাল রুজি রোজগার হালাল বক্ষণ করা উম্মতে মোহাম্মদীর জন্য চব্বিশ ঘন্টা আল্লাহ ফরজ বানিয়ে দিয়েছে এই ভাই বলেন নামাজ কি সবসময় ফরজ সব সময় ফরজ আপনার কথা বলেন নামাজ কি চব্বিশ ঘন্টা ফরজ এটাও জানেন না নামাজ বেলা ফরজ দইনি জোরে বলেন কয় বেলা নামাজ দৈনিক পাঁচ বেলা ফরজ রমাদনুল মুবারকের এক মাস রোজা রাখা ফরজ নেশা পরিমাণ মালের মালিক হইলে জাকাত ফরজ এবং নেশা পরিমাণ সম্পত্তি থাকলে হজ্জে বাইতুল্লাহ আপনার আমার জন্য ফরজ নামাজ যেমন পাঁচ অক্তের বাহিরে না পড়লেও সমস্যা নাই পাঁচ অক্ত নামাজ পড়তে সর্বোচ্চ দৈ দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে এক থেকে দেড় ঘন্টা বা সর্বোচ্চ দুই ঘন্টা সময় লাগে আমি আপনাদেরকে কয়েক মিনিটের জন্য কয়েক সেকেন্ডের জন্য দৈরা নিলাম নামাজ হইল দৈনিক দুই ঘন্টার জন্য ফরজ কিন্তু হালাল খাওয়া দুই ঘন্টার জন্য নাকি সারা জনমের জন্য আরো জুড়ে বলেন সারা জনমের জন্য হালাল ইনকাম করা হালাল বক্ষণ করা এটা চব্বিশ ঘন্টার জন্য জন্য আমার নবীজি মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন তলাবু কাসবিল হালালি ফরিদা তুম বাদাল ফারিদা আমার বাবাজিরা হাদিসে বাকের রসুল্লাহ বলেন উম্ম ফরজ ইবাদত সমূহের পরে সবচাইতে বড় ইবাদতের নাম হালাল ইনকাম কামাই করা হালাল কামাই করা এই জন্য আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আকালাত তাইবা ওয়া আমিলা ফি সুন্নাতিন ওয়া আমিনাল নাসু বাবা ইতাহু দাখালাল জান্নাহ নিরাপদে জান্নাতে যাইতে গেলে নবীজি বলেন তিনটা আমল মুরববি বাবা আপনারা বলেন নিরাপদে জান্নাতে যাওয়ার জন্য আমল কয়টা আরো জোরে বলেন কয়টা এক নম্বর আমাদের নবীজি বলেন মান আকালাত তাইবা যারা পবিত্র খাবার খাইবে জোরে বলেন কি খাবার কি খাবার পবিত্র হালাল খাবার মান পবিত্র হালাল খাবার মানবা ও ওয়া আমিনান নাস বাওয়াইকাহু দখরাল বলেন এক নম্বর নিরাপদে জান্নাতে যাওয়ার জন্য পবিত্র খাবার খাইবা হালাল খাইবা হালাল খাইলে হালালের মধ্যে প্রভাব পড়ে একটা প্রাণীও যদি হালাল খায় এই প্রাণীর মধ্যেও হালালের প্রভাব পড়ে দেখেন বিড়াল হালাল প্রাণী বিড়ালের জট পাক বিড়ালের শরীর পাক বিড়ালের সব জায়গা পাক জন্য বিড়ালের আওয়াজের মধ্যেও নরমতা ভদ্রতা আছে একান্তরে কুকুর সমস্ত কুকুরের শরীর পা শরীর না পাক কুকুরের জুটা না পাক এই জন্য দেখবেন কুকুর সবসময় হালা হারাম খাদ্য খায় এই জন্য কুকুরের ভাষার মধ্যেও কর্কস একটা ভাষা টিকনাফিটিক জোরে বলেন আর বিরাল নম্রভদ্র আওয়াজ যেহেতু এটা প্রাণীটা হালাল এই জন্য মানুষ যদি হালাল খায় তার জবানের মধ্যে হালাল ফুটে উঠবে তার ইবাদতের মধ্যে মজা লাগবে কোরআন দিলাবতের মধ্যে মজা লাগবে হালাল খাইলে প্রাণীর মধ্যেও যদি প্রভাব পড়ে আলাল খাইলে মানুষের অন্তরের মধ্যেও প্রভাব পড়বে মানুষের জিন্দগির মধ্যেও বরকতে সৈলাভ হওয়া যাবে এই জন্য আমাদের নবীজি বলেন এক নম্বর নিরাপদে জান্নাতে যাওয়ার জন্য হালাল খাইবা দুই নম্বর ও আমিলা ফি সুন্নাতি সুন্নতের উপরে আমল করবা সুন্নত হলা জিন্দিগি সবই হবে বন্দিগি মান আহাব্বা সুন্নতি ফাকদ আহাব্বানি ও মান আহাব্বানি কানা মাঈ জান্না জাননা আল্লাহর নবী বলেন যারা সুন্নতকে মহাব্বত করল সে যেন আমার নবীকে মহাব্বত করল যে ব্যক্তি আমার নবীকে মহাব্বত করল সুন্নত ওয়ালা উম্মত আমার নবীজির সঙ্গে জান্নাতে থাকবে সুবহানাল্লাহ তাহলে নিরাপদে জান্নাতে যাওয়ার জন্য তিন আমল এক নম্বর হালাল খাইব ইনশা আল্লাহ বলেন দুই নম্বর সুন্নতের উপরে আমল করব তিন নম্বর আমাদের নবীজি বলেন ওয়া আমিনান নাসু বাবা ইতহু দাখালুল জান্নাহ ওই উম্মত নিরাপদে জান্নাতে যাইবে ওই উম্মতের ঠিকানা জান্নাত যেই উম্মতের থেকে যেই মানুষ থেকে তার প্রতিবিשי তার অনিষ্ঠতা থেকে তার ক্ষতি থেকে প্রতিবিשי নিরাপদ থাকবে প্রতিবিשי যেই নামাজি থেকে নিরাপদ না যেই আলেম থেকে যেই সর্দার থেকে তার প্রতিবেশী নিরাপদ না সে কখনো নবীর উম্মত না জন্য নবীজি বলেন ওই প্রতিবেশী জান্নাতে যাবে ওই উম্মত জান্নাতে যাবে যেই উম্মতের অনিষ্টতা যাবতীয় ক্ষতি থেকে অন্য মানুষ বাঁচবে প্রতিবেশী যার উপরে সন্তুষ্ট সেই আল্লাহর তৈরি জান্নাতের মেহমা তাহলে কথা আজকে শেষ দেখ যে কথাটা পাইলাম একটা হাদিস থেকে আবুল্লাহ নবী বলেন হারা হালাল যারা খাইবে দুই নম্বর নবীজির সুন্নত অনুযায়ী যারা জীবন পরিচালনা করবে তিন নম্বর প্রতিবেশী আত্মীয় স্বজনকে যারা কষ্ট দিবে না ওই উম্মতের ঠিকানা আল্লাহ নবী বলেন দা ওই জাননা জান্নাতে প্রবেশ করবে তাহলে জান্নাতে যাইতে গেলে আরাম থেকে বাঁচা লাগবে আলাল খাইতে হবে পুতো পবিত্র খাবার খাইতে হবে নবীজির সুন্নত অনুযায়ী নিজের যাবতীয় জীবন নিজের পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিক জীবন সমস্ত জীবন জীবনে অনুসরণ করব রসুল্লাহর সন্ন্যাদ তিন নম্বর প্রতিবেশী আপন ভাই চাস্তবায় যত প্রতিবেশী আসে প্রতিবেশীকে কষ্ট দেব না বলেন ইনশা আল্লাহ সুন্নতের জিন্দগি রসুলের সুন্নত আদর্শ অনুযায়ী চলব হালাল খাইব এবং প্রতিবেশীকে কষ্ট দেওয়া থেকে বাঁচব রাজি সিনা আল্লাহ তিনটা কথা থেকে একটা কথা একটা আমল ফেলি দেওয়ার মতো না তিনটা কথার মধ্য থেকে প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ আল্লাহ রবীন্দন আমাদের সকলকে হালাল খাবার রসুলের সুন্নত এবং আমাদের সকলকে আত্মীয় হক প্রতিবেশীকে যেন কষ্ট আমরা না দেই আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুক সকলেই বলেন হামিন কথাগুলো যেন আমরা বক্তা শ্রোতা শূন্যওয়ালা বলনেওয়ালা সবাই যেন আমল করতে পারি আল্লাহ রব্বুল আলমিন তৌফিক দান করুক আজকের এই মোবারক ইসলাহী মাহবিলকে আল্লাহ তালা এলাকার সমস্ত মুর গান নাজাতের উশিলা হিসেবে আল্লাহ পাক কবুল করুক আপনাদেরকে আল্লাহ তালা কবুল করুক আজান হবে নামাজের পরে মূলত আসল অধিবেশন আমরা সকলেই বয়ান শুনতে আসছি আমরা সারিবদ্ধভাবে বসবো আমরা নিজেরাও একজন নগণ্য শ্রোতা হিসাবে শুনব ইন আল্লাহ জুড়ে বলেন ইনশাআল্লাহ আল্লাহ وآخر دعوانا أن الحمد لله